ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে সিলেটবাসী সহ দেশবাসীকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমরা এই বিষয়টা নিয়ে একটা গাড়ির রঙে তার যাতায়াত নির্ভর করে না, তার গন্তব্যস্থান নির্ভর করে না। আমরা যেটা বলতে চাই, সিলেট 2006 সালে সিলেট মেট্রো ঘোষণা হয়েছে, অদ্যাবধি পর্যন্ত সিলেট মেট্রো কোনো রুট পারমিট দেওয়া হয় নাই সিএনজি অটোরিক্সাকে। তাহলে একটি গাড়িও যেখানে সিলেট মেট্রো কোনো নাই, সেখানে মেট্রো করবেন কীভাবে? তাহলে আপনি মেট্রো পর্যাপ্ত গাড়ি করেন, তারপরে আপনি মেট্রো ঘোষণা দেন। আমার মেট্রো যে গাড়ি ঘোষণা দিবে, তার গাড়িতে লেখা থাকবে মেট্রোপলিটন এলাকা, তার পারমিটে লেখা থাকবে মেট্রোপলিটন এলাকা। এখানে রঙের প্রয়োজন নাই। এখানে রং দিয়ে জেলার গাড়িকে মেট্রো করছেন, এটা বিধিসম্মত নয়। এজন্য এই রং দিয়ে এগুলি না করে এটার জন্য পরিকল্পনার প্রয়োজন। পরিকল্পনা আমাদেরকে নিয়ে বসেন, করেন, একটু দীর্ঘ সময় গেলেও স্থায়ী এটা সিদ্ধান্ত নেন। এভাবে রং দিয়ে তো এইগুলি সমাধান হবে না। এটা আমরা চাই, এটা রং দিয়ে না, এটা বাতিল করেন এবং সবাই বসে কিভাবে এই নতুন মেট্রো, সিলেট মেট্রো করা যায় সেটা আপনারা চিন্তা করেন।
মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে জেলার গাড়ি সাদা রং যদি থাকে তাহলে।
এটা সম্পূর্ণ একমত। দেখেন, সিলেটে এই সিএনজি অটোরিক্সাকে আমরা অনেক সময় গরিব রোগীদের জন্য একটি উপযুক্ত বাহন হিসাবে আমরা বিবেচনায় নিয়ে থাকি। এখানে যদি এই বিষয়টা পার্থক্য হয় তাহলে তো এই রোগী নিয়ে আসতে পারবে না, এটা আতঙ্ক। এগুলি আমরা প্রশাসনকে বুঝিয়েছি, আরও বলবো, এটা বন্ধ করা যাবে না।
প্রশাসন আপনাদের কি সুরাহা দিয়েছে বর্তমানে এই সময়টা?
প্রশাসন আমাদেরকে সময় দেয় নাই, তবে প্রশাসনিক কর্মকর্তা যারা আলোচনা করেছি আমি সন্তুষ্ট হয়েছি। ওনারা বলছেন আমরা বাধ্যবাধকতা হিসাবে রং দেই নাই, এটা ঐচ্ছিকভাবে আমরা ছেড়ে দিয়েছি, করলে ভালো, না করলে নাই। তারপরেও আমাদের শ্রমিকদের মধ্যে বিভ্রান্তি হয়েছে, এটা দূর করার জন্য আমরা বলছি না, কেউ করবে কেউ না, এগুলি না। আমরা যদি কোনো কিছু করি সবাই করব। এখন আপাতত এগুলি যেহেতু এটা সমাধান হচ্ছে না, সেটি এইগুলি করা না করাটাই ভালো।
তাহলে বিআরটি কেন রং না থাকলে তারা?
না, বিআরটির কথা বলেছি, আগামী রবিবারে ওনার সাথে আলোচনা করব। এরপরে যদি ওনারা রং নিয়ে বাড়াবাড়ি করেন তাহলে বিআরটির বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো, এছাড়া বিকল্প নেই।
ধন্যবাদ।